সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আগাম টমেটো চাষ করতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। আপনারা যারা টমেটো চাষ করতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অতিবৃষ্টির কারণে আমরা জমিতে চাষ করতে পারছি না, তাই কোদাল দিয়ে বেড তৈরি করে আমরা টমেটোর লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বেডগুলো দেড় ফিট বেড এবং দুই ফিট ড্রেন রাখা হয়েছে। আমরা টমেটো বেড টমেটোর বেড প্রস্তুতি শেষ হলেই মালচিং পেপার বিছানোর কাজ শুরু করব। অলরেডি আমাদের চারাগুলো হয়ে গেছে। মালচিং পেপার বিছানোর কাজ শেষ হলেই আমরা চারাগুলো জমিতে রোপণ করব। আমরা মূলত এখানে এগ্রোয়ানের স্মার্ট বারোশো সতেরো জাতের টমেটো চাষ করব। এই টমেটোটি আগাম হয়ে থাকে এবং কালারটা অনেক ভালো, এজন্য আমরা এই টমেটোটি চাষ করব। আমরা সামনের বছরও এই টমেটোটা চাষ করেছিলাম, অনেক ভালো ফলাফল পাইছিলাম। তাই আমরা আবারও এগ্রোয়ানের স্মার্ট বারোশো সতেরো জাতের টমেটোটি চাষ করব। আপনারা যারা আগাম টমেটো চাষ করতে যাচ্ছেন আপনাদের জন্য এই জাতটি অবশ্যই অনেক ভালো হবে। তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমরা কেমন করে বেড তৈরি করছি ভালোভাবে দেখুন।